স্ত্রী যখন তালাকের কাগজ হাতে পেল, স্বামী ভেবেছিল সে শুধু একঘেয়েমি করছে, খুব শীঘ্রই আমার কাছে ফিরে আসবে। কিন্তু স্ত্রী চলে যাওয়ার পর বৃষ্টি পড়ছিল। সে ভিজতে ভিজতে তালাকের কাগজ হাতে নিয়ে কাঁদছিল, কারণ সে তার বিবাহে নিজের সবকিছু ঢেলে দিয়েছিল। তবুও সে শেষে একা হয়ে গেল। হয়তো এই অসম্পূর্ণ সম্পর্কের ইতি টানাই ছিল তার নতুন শুরুর একমাত্র পথ। যে মানুষটি একদিন তাকে সত্যিকারের সুখ দিতে পারলো, সে ছিল এই সিও, যে 10 বছর ধরে তাকে গোপনে ভালোবাসত। 10 বছর আগে তখন সিও সদ্য গ্রাজুয়েট হয়েছে এবং এক কোম্পানিতে ট্রেনিং করছিল। যেদিন সে প্রথমবার মেয়েটিকে দেখেছিল, সেদিন থেকেই সে তার প্রেমে পড়ে যায়। মেয়েটি ছিল খুব দয়ালু এবং সিওকে সবসময় উৎসাহ দিত। একদিন সিও ঠিক করে ফুল নিয়ে মেয়েটিকে প্রপোজ করবে, কিন্তু তার আগেই সে শুনলো মেয়েটি নিজের বাগদানের ঘোষণা দিচ্ছে। তার হৃদয় ভেঙে গেল। তাই প্রেমের পত্রটা লুকিয়ে রেখে সে হাসি মুখে মেয়েটিকে অভিনন্দন জানালো। তারপর সে নিজের ব্যবসা শুরু করে। তারপর পরবর্তী 10 বছরে সে তৈরি করে 1 বিলিয়ন ডলারের সাম্রাজ্য। যখন সে জানতে পারে যে মেয়েটি তালাক হয়েছে, তখন সে খুব খুশি হয়। সে দেরি না করে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়। শুরুতে মেয়েটি ভেবেছিল সিও মজা করছে, কারণ ওদের বয়সের মধ্যে 10 বছরের পার্থক্য ছিল। কিন্তু তার সত্যিকারের ভালোবাসা দেখে মেয়েটি রাজি হয়ে যায়। পরের দিন তারা যায় সিভিল রেজিস্ট্রেশন অফিসে বিয়ে করতে। ওখানে একজোড়া মানুষ তাদের দেখে ব্যঙ্গ করে বলে, তালাকের পরেই আবার বিয়ে। বিয়ের পরে স্ত্রী কথাগুলো ভাবছিল। অতীত বয়সের পার্থক্য নিয়ে সিওকে বলে, যদি তোমার কখনো আফসোস হয় তুমি আমাকে তালাক দিতে পারো। সিও তার ভালোবাসা প্রমাণ করতে একটা হীরার আংটি বের করলো, হাঁটু গেড়ে আবার প্রপোজ করলো এবং প্রতিজ্ঞা করলো, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।